আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো শ্মশান জাগানো মন্ত্র। এই শ্মশান জাগানো মন্ত্র শ্মশান ক্রিয়ায় কিন্তু অবশ্যই মাসটা প্রয়োজন। আপনি বশীকরণ কাজে যান, বানের কাজে যান, বিচ্ছেদের কাজে যান, যে কোনো কাজে যান, শ্মশান ক্রিয়া অথবা আপনি সাধনায় শ্মশানে বসেন, শ্মশান মন্ত্র ছাড়া কিন্তু, শ্মশান জাগানো ছাড়া আপনার এই ক্রিয়া সফল হবে না। আশা করি এই কথাটা আপনারা গুরুদেব অথবা আপনাদের বড়জন বলবে। শ্মশান ক্রিয়া, শ্মশান ক্রিয়া, শ্মশান মন্ত্র ছাড়া কিন্তু শ্মশান জাগানো যায় না। শ্মশান জাগালে যেই কাজটা করতে যাবেন, বশীকরণ কাজ করতে গেলে 24 ঘন্টায় হয়ে যায় শ্মশান জাগায় নিলে। শ্মশান এমন একটা গুরুত্বপূর্ণ কাজ। আশা করি আপনাদের এই মন্ত্র দিয়ে অনেক ফায়দা আসবে, উপকার হবে। সবাই শুধু দোয়া করবেন, আর ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন। নিয়মটা শুধু শুনে রাখেন। বাসার থেকে বেরোয় যাওয়ার আগে আপনার শরীরটা ভালো করে বেঁধে নেবেন। শ্মশানে যেখানে বসবেন সেখানে আপনার গন্ডি নিয়ে নেবেন। গন্ডি কিন্তু মাস্ট। যেখানে বসবেন শ্মশানে ক্রিয়া করার জন্য সেখানে গন্ডি দিয়ে বসে এই মন্ত্র পড়বেন। পড়ার সাথে সাথে তিনবার অথবা সাতবার, 11 বার যাই পড়েন, আপনি শ্মশান জেগে যাবে। তারপর শ্মশান জাগানোর পরে আপনি শ্মশান ক্রিয়া করেন, আপনার কাজটা সফল হয়ে যাবে। শ্মশান না জাগানো ছাড়া আপনি যদি কাজ করতে যান, সেই কাজ কিন্তু হবে না। শ্মশান জাগানো ছাড়া কিন্তু কোনো কাজ ফায়দা আসে না। শ্মশান জাগানো কিন্তু মাস্ট। শ্মশান জাগিয়ে তারপর কাজ করবেন। নিয়মটা আবারও বলি শুনেন। নিয়ম হলো, আপনি বাসার থেকে যখন বের হবেন তখন আপনার শরীরটা ভালো করে বেঁধে নেবেন। তারপর শ্মশানে যেখানে বসবেন সেখানে বসে, যেখানে আসন পাতবেন সেখানে ভালো করে নিজেকে গন্ডি দিয়ে নেবেন, আপনাকে যেন কোনো শ্মশানের ভূত, পেতনি, ডাইনি, পিশাচ আপনাকে যেন ক্ষতি না করতে পারে। তারপর শ্মশান জাগানো মন্ত্র পড়ে শ্মশান জাগিয়ে কাজ করে শ্মশান বন্ধ করে আবার চলে আসবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন।